আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য pasa gold ব্র্যান্ডের ক্যাটালগটার নাম হচ্ছে Barfi three piece collection volume two এর আজকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো। আজকে পাঁচটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলোর প্রাইস ছিল আগে চোদ্দোশো টাকা, এখন চারশো টাকা কমে আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো দ্রুত কিন্তু যোগাযোগ করে নেওয়ার ট্রাই করবেন। এগুলো একেবারে হচ্ছে নিউ কালেকশন, নিউ ডিজাইন থাকবে আপনাদের জন্য। চোদ্দোশো টাকার ড্রেস আমরা এক হাজার টাকা করে দিচ্ছি, চারশো টাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো প্রত্যেকটা ড্রেসই দেখাবো আপনাদেরকে আনবক্সিং করে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে কালারটা, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে বেবি পিঙ্কের সাথে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই সাইডটাতে কিন্তু একটা মিনাকারি প্রিন্ট করা আছে এবং ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইন থাকছে। এখন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, একেবারে আমরা ক্লিয়ার প্রিন্ট করা পাচ্ছি ব্যাক সাইডের মধ্যে। এটা হচ্ছে pasa gold ব্র্যান্ডের, pasa gold ব্র্যান্ডের ক্যাটালগটার নাম হচ্ছে Barfi three piece collection volume two, একেবারে নিউ ডিজাইন। কোকো প্রিন্টের যে ড্রেসগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অনেক ভালো মানের থ্রি পিস এগুলো, এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল পাকিস্তানি কিন্তু এই ড্রেসগুলো অনেক ভালো মানের ড্রেস এগুলো। আসলে যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু এটার মানটা বুঝতে পারবেন যে কত দামি ড্রেসটা PURNIMASAREE আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটার প্রিন্টও কিন্তু ইউনিক আছে, মাত্র এক হাজার টাকা, কেউ মিস করবেন না। যেহেতু আমরা এখন দেখাবো আপনাদেরকে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, প্রিন্টের ডিজাইনটা জাস্ট খেয়াল করবেন, অনেক সুন্দর থাকবে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, pasa gold ব্র্যান্ডের থাকবে এবং ক্যাটালগটার নাম থাকবে বারফি ক্যাটালগের। এই যে দেখুন, এটা আসবে ব্যাক সাইড এবং স্লিভসের অংশটা দেওয়া আছে, উপরের অংশটা থাকবে স্লিভসের অংশটা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো। এই যে দোপাট্টাটা, সেই সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এক হাজার টাকা, চোদ্দোশো টাকার ড্রেস এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো আরাম আর আরাম, এত সফট কাপড়ের মধ্যে এগুলো তৈরি করা হয়েছে এই ড্রেসগুলো, তো ব্র্যান্ডেড ড্রেস, বারফি ক্যাটালগ। ক্যাটালগটার নাম প্রত্যেকে মনে রাখবেন pasa gold, ক্যাটালগটার নাম, ব্র্যান্ডের নাম pasa gold এবং ক্যাটালগটার নাম হচ্ছে Barfi three piece collection volume two এর। এটার প্রিন্টও আনকমন আছে। যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরও সুন্দর থাকবে। দেখুন ব্যাক সাইডের প্রিন্টটা কত সুন্দর। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা আসবে সালোয়ার, স্লিভসের ডিজাইন হচ্ছে আমরা ব্যাক সাইডের সাথে পেয়ে যাব। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা বিশাল দোপাটা থাকবে। আরও দুইটা ড্রেস আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর। এক হাজার টাকা, চোদ্দোশো টাকার ড্রেস ছিল, আমরা এক হাজার টাকা করে এখন আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি। আসলে ড্রেসটা এতটা সফট, এতটা পিওর, আপনাদের মন খুশি হয়ে যাবে যখন প্রোডাক্টটা অর্ডার করে পাবেন। তখন প্রোডাক্টটা হাতে পেয়ে বলবেন আসলে ভিডিওতে নাদিম ভাই যে কথাটা বলতেছিল ওইটাই সত্যি। এগুলো অনেক বেটার কোয়ালিটি ড্রেস, একেবারে সফট কোয়ালিটি। এই দামে আসলে এই ড্রেস পাওয়াই যায় না। এইসব এই ধরনের ক্যাটালগ ড্রেসগুলো সতেরোশো টাকা পর্যন্ত কিন্তু সেল হয়, সতেরোশো আঠারোশো টাকা কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। ওই যে এটা অলিভ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, চমৎকার থাকছে, চমৎকার ডিজাইন থাকছে। যেটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা আমরা বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।